বন্ধু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, অনেকদিন পর। তা কি মনে করে, ভেতরে আয়।
বন্ধু, খেলনার ব্যবসা তো অনেক দিনই করলি, চল আমার মাথায় নতুন একটা ব্যবসার আইডিয়া আছে, দুই বন্ধু মিলে সেই ব্যবসাটা পার্টনারে করি।
কি এমন ব্যবসা যে দুই বন্ধু আমরা পার্টনারে করব? ব্যবসা সম্পর্কে আমাকে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে তো ব্যবসা করতে হবে। তো মাথায় তোর কি প্ল্যান আছে ব্যবসা, আমাকে খুলে বল।
হুম। বন্ধু শোন, বাইরের দেশ থেকে আমরা যদি ভ্যাট ছাড়া নদী পথে বাংলাদেশে চোরাই ভাবে মাল ঢোকাতে পারি, তবে সেই মাল থেকে আমরা বাংলাদেশ থেকে অনেক মুনাফা অর্জন করতে পারবো।
বল।
তো এই ব্যবসা তো আর একার পক্ষে করা সম্ভব নয়। তুমি আমার অনেক দিনকার বন্ধু, তুমি যদি আমার পার্টনার হতে হতে চাও তাহলে হতে পারো।
তাহলে তো বন্ধু অনেক ভালোই, যেহেতু তোমার কাছে প্ল্যান আছে, আমার কাছে টাকা আছে,
ও বন্ধু। হুম। ইয়েস।
তাহলে তুমি তোমার প্ল্যান যেহেতু বলতিছো নদী পথে যদি আমরা ভ্যাট ছাড়া বাংলাদেশে কোনো পণ্য ঢোকাইতে পারি, তাহলে তো বন্ধু এই পণ্য বাংলাদেশে আসলে ডবল রেটে বিক্রি হবে।
অনেক মুনাফা অর্জন করতে পারবো আমরা এই মাল থেকে।
That's good. তাহলে তুমি এক কাজ করো, আমি ক্যাশ দিচ্ছি, তুমি ব্রেন খাটাও কিভাবে এই পণ্য বাংলাদেশে আমরা নিয়ে এসে অধিক মুনাফা অর্জন করতে পারি। ওকে, তাহলে আজ থেকে বন্ধু আমরা পার্টনার হয়ে যাই।
ওকে। ওকে বন্ধু।
That's good. Hello বন্ধু, হাই, কেমন আছো?
হ্যাঁ বন্ধু, এই তো ভালো আছো বন্ধু?
ভালো আছো? ভালো আছেন না বন্ধু?
হুম।
আমাদের যে ব্যবসার যে পার্টনারশিপের কথা চলতেছিল, সেই ব্যবসার পার্টনারশিপের টাকা পয়সা এখানে সব আছে।
হ্যাঁ।
তুমি শিপে মাল আনার জন্য প্রস্তুত হও এবং শিপে মাল নিয়ে আসো, যত টাকা লাগে আমি দিব। এখানে এখানে 5 কোটি টাকা আছে বন্ধু, তুমি বুঝে নাও।
শিওর বন্ধু, শিওর।
ঠিক আছে, আজকে থেকে আমরা পার্টনার।
Yes. পার্টনার.
ওকে,
ইয়েস.
আচ্ছা, তাহলে তাহলে এই ব্যাপার চলতেছে, তাহলে ব্যাপারটা দেখতেছি।
আমরা কি করবো, এটা কাইটা কাইটা দিলে।
বন্ধু, আমাদের ব্যবসার তো সব গোপন খবর এলাকার পাতি মাস্তান, ঝন্টু মাস্তান সব জানে গেছে। তাইলে ওর কাছে তো আমাদের ফুটেজ সহ ছবি আছে।
যদি ফুটেজ সহকারে ছবি থাকে আর ঝন্টু মাস্তান যদি সবকিছু জেনে থাকে, তাহলে ঝন্টু মাস্তান কি বলে, ও কি চায়?
ও তো চায় যে আমাদের এর বদলে আমাকে ব্যবসার পার্টনার করতে, না হলে আমাকে 20 লাখ টাকা দিতে।
20 লাখ টাকা ঝন্টু মাস্তানকে দিতে হবে, আর না হলে ব্যবসা পার্টনার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখছি, দাঁড়া। এই অসময় আবার কে ফোন দিল? আরে দোস্ত, ঝন্টু মাস্তান ফোন দিছে।
আরে ধর কি বলে দেখ।
হ্যালো, আমি ঝন্টু মস্তান বলছি।
হ্যাঁ ঝন্টু ভাই বলেন,
আপনাদের যে ব্যবসার প্ল্যান,
কি হয়েছে? আমাদের সকল ব্যবসার প্ল্যান আপনি ফাঁস করে দেবেন,
বাইরে থেকে চোরাই পথে মাল ঢোকাচ্ছেন, এখন আমাকে আপনাদের ব্যবসার পার্টনার বানাতে হবে,
ব্যবসার পার্টনার বানাতে হবে, এটা কিভাবে সম্ভব?
না হলে আমাকে 20 লক্ষ টাকা দিতে হবে।
20 লক্ষ টাকা দিতে হবে আপনাকে? আচ্ছা ঠিক আছে ভাই, আমার যেহেতু একজন পার্টনার আছে, আমি পার্টনার সাথে কথা বলি, তারপরে আপনাকে আমি ডিসিশন জানাবো যে আপনাকে 20 লক্ষ টাকা দেব নাকি ব্যবসার পার্টনার বানাবো। আমাকে মাত্র 24 ঘন্টা সময় দেন ঝন্টু ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা। হ্যালো বাদশাহ,
ইয়েস বস, এতদিন পর হঠাৎ কি মনে করে?
আমার এলাকার পাতি মাস্তান ঝন্টু আমার সমস্ত ব্যবসার কথা পুলিশের কাছে ফাঁস করে দেওয়ার আগেই ওকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে।
ইয়েস বস, কাজ হয়ে যাবে। বস, আপনি 5 লক্ষ টাকা ওই নদীর ঘাটে পাঠিয়ে দিন, আমি ওখানে বসা আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি তোমার জন্য 5 লক্ষ টাকা পাঠাই দিচ্ছি। তুমি নদীর ঘাটে দাঁড়াও, আমার লোক গিয়ে তোমাকে 5 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি। ওকে দুনিয়া থেকে সরাই দাও, এবং আমি তোমার জন্য একটা ম্যাপ পাঠাচ্ছি, সে কোথায় কোন লোকেশনে কবে কিভাবে থাকবে, তুমি ঠিক সেই মোতাবেক তাকে দুনিয়া থেকে সরিয়ে দিবে, ঠিক আছে? ওকে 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 ওকে।
বন্ধু,
হ্যাঁ বন্ধু।
20 লক্ষ টাকা দিয়ে ওকে পার্টনার করার চেয়ে 5 লক্ষ টাকা দিয়ে দুনিয়া থেকেই সরিয়ে দিই।
ইয়েস বন্ধু।
ওকে?
ইয়েস। বাদশা ভাই, এই যে আপনার ব্যাপার 5 লক্ষ টাকা।
নিশানা আমার সামনে, কি করব বলেন?
সামনে যে দুইটা ছেলে দাঁড়িয়ে আছে তার মধ্যে দেখ যে লাল গেঞ্জি পরা,
বস, লোক তো দুইজন, ফেলাবো কারে?
লাল গেঞ্জি পরা যে সাওয়ালটা, ও কিন্তু আমার আপন ছোট ভাই। আরে ভাই দেখো কি হয়ে গেল আমার সাথে। ছোট ব্যবসা ছিল, ভালোই ছিলাম, হঠাৎ বন্ধুর কথায় রাতারাতি বড়লোক হওয়ার নেশায় নিজের ফাঁদে নিজেই পড়ে গেলাম। আরে বন্ধু, তুই এসেছিস?
হ্যাঁ বন্ধু।
দেখ, আমি আমার ব্যবসার লোভে পড়ে আপন ছোট ভাইকেই হারিয়ে ফেললাম।
হ্যাঁ বন্ধু।
ব্যবসা ছোট হোক কিংবা বড় হোক, কেউ কখনো আমার মতো এইরকম লোভে পড়বেন না। সৎভাবে ব্যবসা করবেন, এতে দেখবেন আল্লাহ পাক ব্যবসা থেকে অনেক আয় এবং বরকত দেবেন। তো বন্ধু, আমরা লোভ করে আমি আমার আপন ছোট ভাইকে হারিয়েছি। আমি চাই না এরকম আর কেউ লোভ করে আর কারো ভাই হারিয়ে যাক।